কখনো কি এমন হয়েছে কারো সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করছে, কিন্তু মুখ ফুটে কিছুই বলা যাচ্ছে না? হয়তো সেই অনুভব করছে একদম একই জিনিস। মেয়েরা অনেক কিছুই অনুভব করে, কিন্তু চাইলেও সেটা প্রকাশ করতে পারে না। ঠিক এই জায়গায় শুরু হয় এক নিঃশব্দ যুদ্ধ, যেখানে মন ছটফট করে কিন্তু ঠোঁট চুপ থাকে। আজকের এই ভিডিওতে আমরা এমন 10টি গভীর ইশারা নিয়ে কথা বলবো, যা থেকে বুঝে নিতে পারবেন সে মেয়েটি নিজেই চায় আপনার সঙ্গে কথা বলতে, কিন্তু সাহস করে পারছে না। আপনি শুধু লক্ষ্য করুন, বুঝে নিন, তারপর হয়তো বদলে যাবে দুজনের গল্প। বারবার আপনার আশেপাশে আসা। সে হয়তো বলে না কিছু, কিন্তু যেন অজানা এক টান তাকে বারবার আপনার কাছে নিয়ে আসে। অফিসে হোক, ক্লাসে হোক, কিংবা কোনো প্রোগ্রামে, সে একরকম চেষ্টা করে যেন আপনার আশেপাশেই থাকে। এটা কাকতালীয় না, এটা হলো তার মনের অসচেতন চাওয়া। আপনি যেন তাকে লক্ষ্য করেন। মেয়েরা কথা না বললেও তাদের শরীরী ভাষা অনেক কিছু বলে দেয়। যখন আপনি একা থাকেন, সে সেখানে এসে দাঁড়িয়ে, কারণ সে চায় আপনি কিছু বলুন, আপনি তাকান। 2, চোখে চোখ পড়লে হঠাৎ মুখ ঘুরিয়ে নেওয়া। যখন আপনার চোখে তার চোখ পড়ে, সে হঠাৎ অন্যদিকে তাকিয়ে নেয়। লজ্জা, ভয় আর উত্তেজনা এক মিশ্র অনুভূতি তাকে আচ্ছন্ন করে ফেলে। সে ভাবে আপনি বুঝেই ফেলবেন তার মনের কথা, অথচ তার চোখই বলে দেয় সে কতটা চাইছে আপনার সঙ্গে কথা বলতে। এটা মেয়েদের একটা গভীর অজান্ত সিগন্যাল। কথা না বললেও চোখের ভাষা বলে দেয় সে অপেক্ষায় আছে। 3, indirect post, hidden status. মেয়েটি হয়তো সরাসরি কিছু বলে না, কিন্তু সে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এমন স্ট্যাটাস দেয় যেগুলোর ভিতরে লুকানো থাকে তার মনের কথাগুলো। আপনি যদি এসব অনুভব করতে পারেন, দেখবেন তার প্রতিটা কথাই আপনাকে উদ্দেশ্য করে লেখা। সে লিখে, কখনো কারোর জন্য অপেক্ষা করতে ভালো লাগে, অথচ সেটা সবার জন্য নয়, শুধুই আপনার জন্যই। 4, আপনি কথা বললে হাসে, নিজে থেকে চুপ। আপনি কোনো কৌতুক বলেন বা মজা করেন, সে হেসে ফেলে। আপনি কিছু বলেন, সে মনোযোগ দিয়ে শোনে, কিন্তু নিজে থেকে কথা শুরু করে না। এটা হলো আত্মবিশ্বাসের ঘাটতি আর ভয় মিশ্রিত অনুভূতি। হয়তো সে ভাবে আপনি কি ভাববেন। তার হাসি হচ্ছে আমি তোমার কথা উপভোগ করছি, কিন্তু না বলা মানে আমি ভয় পাচ্ছি। আপনি অন্য কারোর সাথে কথা বললে চুপ হয়ে যায়। আপনি যদি অন্য কোনো মেয়ের সঙ্গে একটু খোলামেলা কথা বলেন, তখনই মেয়েটি আচমকা চুপ হয়ে যায়।
মুড অফ হয়ে যায় বা হালকা রূঢ় আচরণ করে। সে এটা সরাসরি বলে না, কিন্তু সে মন থেকে জ্বলে যাচ্ছে, কারণ সে চায় আপনি শুধু তার সঙ্গে কথা বলেন। এই রিয়াকশন প্রমাণ করে সে আপনার প্রতি পজেসিভ, যা ভালোবাসার সূচনা। 6, আপনার চোখে চোখ রেখে কিছু বলতে চাই। যখন আপনি কিছু একটা বলছেন, হঠাৎ দেখবেন সে আপনার দিকে তাকিয়ে আছে, চোখে চোখ রেখে যেন আপনার চোখের গভীরতা বুঝে নিতে চাইছে। তার মনের মধ্যে কথা আছে, কিন্তু মুখ ফুটে তা বেরোচ্ছে না। এই চোখের সংযোগ অনেক সময় চুপ করে থাকা আমি আমি তোমায় ভালোবাসি হয়ে দাঁড়াই। ভালোবাসা মানেই সবসময় মুখ ফুটে বলা নয়। অনেক সময় একটা চাহনি, একটা নিঃশব্দ অপেক্ষাই বলে দেয় কেউ আপনাকে খুব চাইছে। জানবেন সে আপনাকেই চাই, শুধু অপেক্ষায় আছে আপনি কথা বলবেন বলে। তাই আর দেরি না করে তার মনের দোটানাকে একটুখানি সাহস দিন না, কথা বলা শুরু হোক আজ থেকে।